Hi guys, good morning. আজকে ফার্স্ট শ্বশুর বাড়িতে এসে পড়ার ভিডিও শুরু করলাম। এখন দেখো বাজে 7:30। তো ঘুম থেকে উঠেছি একটু আগেই, একটু বাইরে থেকে ঘুরে টুরে এসে তারপর ভিডিওটা শ্যুট করা শুরু করলাম। ইচ্ছে করছিল না আজকে করতে, কিন্তু তোমাদের অনেক অনেক রিকোয়েস্ট পেয়েছি যে পড়ার ভিডিও দেওয়ার জন্য। আমার জানলাটা খুললেই এই মন্দিরটা, এত মন শান্তি লাগে না বলে বোঝাতে পারবো না। সকালে সুন্দর আবহাওয়া নিয়ে বিছানাটাকে ভালোভাবে গুছিয়ে নিচ্ছি, তারপরে এখন হচ্ছে এখানে আমি পড়বো বসে বসে। তো সকালে মোটামুটি চাটা খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে তারপরে আর কি এলাম পড়বো বলে। সকালবেলা চা না খেলে ভালো থাকে না মুড, জানো তোমরা সবাই। তো বিছানা টিছানাগুলোকে আগে গুছিয়ে নিই। রাত্রিবেলা যে পড়েছিলাম তেমনি বইগুলো আমার মাথার কাছেই থেকে গেছে, তো সেই বইগুলোই এখন আবার একটু পড়বো। পড়বো বলতে কিছু ক্লাস আমার লেখার আছে। তোমরা জানো TWS একাডেমিতে আমি সাবস্ক্রিপশান নিয়েছিলাম, তো একটুখানি মেডিটেশন করে নিচ্ছি, করে নিয়েই পড়তে বসবো আজকে। রেলের জন্য তো প্রিপারেশান নেবই, তাছাড়া অন্যান্য পরীক্ষা তোমাদের সাথে শেয়ার করব, প্রিপারেশান কিভাবে নেব সব কিছুই থাকবে এই ব্লগে। তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। TWS academy থেকে ক্লাসগুলো যে করেছিলাম সেগুলো হচ্ছে আমার অনেক পেন্ডিং থেকে গেছে, কারণ আমি তখন PSC ক্লাসের জন্য মানে PSCর জন্য পড়ছিলাম, এগুলো করতে পারিনি। তো সেই পেন্ডিং ক্লাসগুলো এখন আমি লিখে নিচ্ছি আর কি, যতটা সম্ভব আমার পক্ষে আমি লিখে লিখে করার চেষ্টা করি, কারণ লেখা থাকলে বারবার ওই ভিডিওগুলো দেখতে হবে না। তো এই জন্য আমি খাতায় লিখে নিই। আর তোমাদেরকে বলেও ছিলাম যে খাতায় লেখা থাকলে না আমার তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়, হয়তো একটু টাইম বেশি লাগে, কিন্তু বেশি হচ্ছে এখন টাইম যেহেতু আছে একটু বেশি টাইম দিয়েই পড়াশোনাটা করব। তো এখানে আমি আজকে লিখছি উচ্চতম, বৃহত্তম, দীর্ঘতম বিভিন্ন জিনিসগুলো, পৃথিবী, ভারতের, বিশ্বের সমস্ত যত রকম জিনিস আছে সব রকম জিনিস লিখছি। একটা ক্লাস লিখতে আমার প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। আমি ওই জন্যই মানে অনেক সময় টাইমার দিয়ে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমি বসেছিলাম 7:30 থেকে, তোমরা দেখেছো প্রায় 10টা অবধি আমি এটা লিখেছি, পুরোটা কমপ্লিট করেছি। আমার মধ্যে একটা জেদ আছে, আমি যতক্ষণ না কমপ্লিট করতে পারছি ততক্ষণ ছাড়ি না। তারপরে স্নান টান করে এখানে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো আজকে হবে মাছের ঝোল আর লাউ চিংড়ি, তো আর ভাতে পড়বে কিছু, তো সেই জন্য দুটো তরকারি হলো উচ্ছে ভাতে। সবাই উচ্ছে খেতে একটু ভালোবাসে, এই জন্য উচ্ছে ভাতে দেওয়া হয়।
এদিকে ঝোলটাও ফুটছে, হালকা পাতলা ঝোল করব। এখন যেহেতু একটু ঠান্ডা পড়ে গেছে না, আর টক খেতে ইচ্ছা করে না, মানে একটু ঝোল ঝোল খেলে খুব ভালো লাগে আর কি। তো দুদিকে দুটো বসিয়ে দিয়েছি। আজকে একটু রান্নাঘরটা পরিষ্কার করব, অনেক দিন ছিলাম না তো, আর মা একা একা সবটা পারে না, তো সেই জন্য আজকে ভেবেছি আমি একটু রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। রান্না করার সময় না রান্নাঘরটা যদি পরিষ্কার না থাকে কিন্তু রান্না করার মনই লাগে না। তো অনেক দিন পরে রান্না করছি, বাবার বাড়িতে এতদিন ছিলাম, রান্না টান্না সেরকম একটা করিনি, হাতে সব মানে রান্না করার যে এটা চলে গেছে। তো প্রথম প্রথম একটু খারাপ হচ্ছিলো রান্না, তো যাই হোক সবাই তো মানিয়ে গুছিয়ে খেয়ে নেয়, তো আমি যে অতটা ভালো পারি সেরকমও নয়। তো রান্নাঘরটা নোংরা হয়েছিল দেখেছিলে, এই ঢাকনা টাকনাগুলো একটু তেল চিটটা পড়ে যায়, যেহেতু এখানে রান্না টান্না হয়, এই জন্য পুরো রান্নাঘরটাকে সাবান দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে চলে এসেছি আমি এখন একটু অঙ্ক করব বলে, কারণ অঙ্ক ক্লাসও আমি অনেকটা পিছিয়ে গেছি, এখনও আমার নাম্বার সিস্টেমই শেষ হয়নি। তো নাম্বার সিস্টেমের বিভিন্ন প্যাটার্ন রয়েছে, যে ইউনিট ডিজিট, তারপরে জিরো, কতগুলো জিরো হবে সেগুলো রয়েছে আর কি। আজকে কিছু চেষ্টা করছি দুপুরবেলা করার আর কি ম্যাথগুলো। তো কমসে কম একটা ক্লাস তো কমপ্লিট করবই। এই অভ্যাসটা নিজের মধ্যে রাখতে হবে যে আমার পড়ার টাইমিং বা যেই মানে যেগুলো রয়েছে সেই অভ্যাসগুলো যদি থাকে তাহলে কিন্তু আমি পরেও কিন্তু পড়তে পারবো। এই অভ্যাসগুলো যদি আমি ছেড়ে দিই কিন্তু তাহলে হবে না। পড়াশোনার টাইমিংটা বজায় রাখতে হবে যতক্ষণ পড়ি না কেন, সে সারাদিনে 10 ঘন্টা পড়তে হবে তার কোনো মানে নেই। সব কিছু কাজকর্ম করে এসে তারপরে গিয়ে আমি ম্যাথ করতে বসেছি। তো ম্যাথ করতে খুবই ভালো লাগে আমার, সেজন্যই মানে আগে একটু বুঝে বুঝে করতে অনেকটাই সময় লেগে গেছে। পুরো ক্লাস 10টা কমপ্লিট করলাম আজকে, দেখে নাও। তো এখানে ছিল ইউনিট ডিজিট আর নাম্বার অফ জিরোস, তো কতগুলো জিরো হবে লাস্টে এই বিভিন্ন সূত্র আছে, তোমরাও কিন্তু জেনে নিও, আমি জানতাম না, আজকে ফার্স্ট টাইম করলাম। অনেক কিছুই আমি জানি না, যেহেতু এই লাইনে নতুন এসেছি। তো বিকালবেলা দেখো একটু চা খেয়ে নিলাম, একটু হাঁটতে গেছিলাম, তো হেঁটে হেঁটে এসে তারপরে একটু চাটা খেয়ে আবার এখন বসে পড়লাম। এখন দেখো বাজে প্রায় 6:45। এখন থেকে আমি টাইমার দিয়ে দিলাম যে আমার একটা ক্লাস করতে কতক্ষণ লাগে তোমাদের সাথে শেয়ার করব আজকে। এখন আমি করব রিজনিং। রিজনিংটা আমি এতদিন একটাও ক্লাস করিনি, আজ থেকে আমি শুরু করব। রিজনিংয়ের এখনও পর্যন্ত আমি কিছুই জানি না, তো সবই ভুলে গেছি আগে যেগুলো পড়েছিলাম। তো আজকে ক্লাসটা দেখছি সব যেন মাথার উপর দিয়েই যাচ্ছে, ভালো লাগছিল লাস্টে করতে। অনেকক্ষণ দেখলাম ক্লাসটাকে, পুরো ক্লাসটাকে দেখে বুঝলাম, তারপরে করা শুরু করলাম। যখন করছিলাম যেহেতু তখন বুঝে গেছি, তখন খুবই সোজা লাগছিল, খুব আনন্দে সহকারে করছিলাম। দেখবে কোনো অজানা জিনিস যখন আমরা বুঝে যাই না, তখন সেটা করার মজাটাই আলাদা।
তো খুবই ভালো লাগছিলো রিজনিংগুলো করতে। আমার রিজনিং করতে ভালো লাগে, কিন্তু আমি হচ্ছে অনেক নিয়মগুলো ভুলে গেছি, আবার নতুন করে সেগুলোকে করতে হবে। যখন নেটের পরীক্ষা দিতাম তখন কিন্তু এগুলো আমার সব প্র্যাকটিস ছিল। তো যেহেতু ওটা ছেড়ে দিয়েছি অনেক দিন আগে, তো আর প্র্যাকটিস করা হয়নি, সেজন্য সবই ভুলে গেছি। আবার নতুন করে আজ থেকে শুরু করলাম রিজনিং। প্রথম ক্লাসটা আজকে করলাম, খুবই ভালো লাগলো। এই ক্লাসগুলো কিন্তু আমি TWS academy থেকেই করছি। অনেকে অ্যাডমিশন নিয়েছো আমার কথা শুনে, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কথা শুনে যে তোমাদেরকেও অ্যাডমিশন নিতে হবে তা নয়, ইউটিউবে অনেক ফ্রি ক্লাস রয়েছে, খুব ভালোভাবেই করান। তো দেখো আমার 2 ঘন্টা 13 মিনিট লাগলো একটা ক্লাস করতে। যেহেতু টাইমার দিয়ে করেছিলাম সেজন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। এখন যাব রান্না করতে, রাতে রান্না। তো রাত্রিবেলা আজকে হবে হচ্ছে রুটি। দেখো এখানে রুটি করে ফেলেছি, মাখিয়ে রাখিয়ে মেলে সব কিছু করে নিয়েছি। এদিকে দেখো ডিম আর সয়াবিন আলু দিয়ে ঝোল হয়েছে। তো আজকের মতো এখানে শেষ করছি। Tata, bye bye, stay tune for next blog.